নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে চর্চা করার চেষ্টা করব, সেটি হলো মকর। মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি এবং 2025-এ বিশেষ বিশেষ দিনগুলো মকরের জন্য ঠিক কোনগুলো, সেটি জানার চেষ্টা আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা করব বা করার চেষ্টা করব। সবার প্রথমে বলি, 2025-এ এমন বেশ কিছু ট্রানজিট আছে যেগুলো মকরের জন্য প্রকৃত অর্থেই বিশেষ। আমরা শুরু করি পরপর ট্রানজিটগুলো নিয়ে এবং সবার প্রথমে বলবো 29শে মার্চ 2025-এর কথা। আপনারা জানেন মকর রাশির বহু জাতক জাতিকাদের বর্তমানে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির মধ্যে আপনারা রয়েছেন এবং আমি এতটুকু বুঝি বা এতটুকু বলতে পারি, 29শে মার্চ 2025 যখন শনি তার রাশি পরিবর্তন করবে, that is the first transit আমরা যেগুলো নিয়ে আলোচনা করছি তার মধ্যে, এবং শনির ট্রানজিট, শনির সঞ্চার মকরের জন্য শুভ। মকরের health, mental health, parents relationship, প্যারেন্টসের জায়গা এবং বিভিন্ন রকম আর্থিক সমস্যা, বিভিন্ন রকমভাবে মকর বারবার খেয়াল করতে পারছেন যে জটিলতা কিন্তু বন্ধ হচ্ছে না, জটিলতা কিন্তু কনস্ট্যান্টলি মকরের চলতে থাকছে। এই যে জটিলতা, এই যে অসুবিধার জায়গা, সেটি কিন্তু মকরের অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। সেই বার্তাটুকু আমি আপনাদের দিতে পারি বা সেই বার্তাটুকু আমি আপনাদের প্রোভাইড করছি। মকর রাশি জাতক জাতিকাদের এক্ষেত্রে যথেষ্ট ধনাত্মকতা আসবে, ডেভেলপমেন্টের জায়গা ডেফিনেটলি শনির সঞ্চারে আমরা পাবো এবং এটা মনে করা হয় এবং তার বিভিন্ন রেফারেন্স আমরা দেখেছি, জ্যোতিষা কালাঞ্জিয়াম, সুন্দরানন্দ, কাব্য জ্যোতিষ, গোচর ফল দীপিকা ইত্যাদি ইত্যাদি যে পুস্তকগুলো আমরা ফলো করি গোচরের নিরিখে, সেখানে কিন্তু কার্যত স্পষ্ট স্যাটার্ন থার্ড হাউসে তার বেস্ট রেজাল্ট কিন্তু দিতে পারে, সিক্সথেও দেয় এবং ইলেভেন্থ হাউসেও স্যাটার্ন তার বেস্ট ফলাফলটা কিন্তু দিয়ে থাকে। তো সিগনিফিকেন্টলি এক্ষেত্রেও আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে শনির প্রবেশ আপনাদের ফাইন্যান্স থেকে শুরু করে হারানো সম্মান থেকে শুরু করে এবং বিভিন্ন রকম বিষয় দেখবেন পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। পরের যে ট্রানজিট নিয়ে আমরা মূলত এবার আলোচনা করতে চলেছি বা আলোচনা করব, সেটি হচ্ছে বৃহস্পতির। বৃহস্পতি বর্তমানে মকরের পঞ্চমে আছেন এবং দেবগুরু বৃহস্পতি মকর রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে প্রবেশ করবেন যে রাশিটিতে, সেটি হচ্ছে ষষ্ঠভাবে, যার প্রভাবে আমরা দেখতে পারবো কিন্তু আপনার উপচয়ভাবে বৃহস্পতির অবস্থান বেশ কিছু ক্ষেত্রে গ্রোথ রিপ্রেজেন্ট করে, শত্রু নাশ করবে। বহু মকর রাশি জাতক জাতিকাদের আমরা দেখেছি বহু শত্রু এবং বিভিন্ন রকমভাবে শত্রুর যে প্রভাব সেটি আপনি আপনার জীবনচক্রে কিন্তু উপলব্ধি করেছেন, বিগত সময়েও উপলব্ধি করেছেন। অন্তত এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, শত্রু নাশের সম্ভাবনা প্রবল, শত্রু নাশ হবে। বর্তমানে যারা শত্রুতা নিয়ে প্রচুর চাপে থাকেন, টেনশনে থাকেন, তাদের কিন্তু সেই শত্রুর জায়গা থেকে অ্যাটলিস্ট পজিটিভিটির সম্ভাবনা অনেকটাই এনহান্স হয়ে যাবে। এতটুকু তথ্য আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মকর রাশি, মকর রাশির বৃহস্পতির সঞ্চারটা বেশ ভালো। এক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন যারা দূরে যেতে চান, বিদেশ বিভুঁইয়ে গিয়ে একটা কর্মসংস্থানের চেষ্টা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিট মোটের উপর ভালো ফল দেবে বলে আমি মনে করি। তার মানে দূর, বিদেশ, বিভুঁই সোকল্ড বিষয়গুলিতে মকরের যে প্রাপ্তি, মকরের পজিটিভিটির মাত্রা তুলনামূলকভাবে বেশি থাকবে, এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। তবে এর পরের ট্রানজিটটা বেশ ইন্টারেস্টিং। আপনারা জানেন বর্তমানে রাহু মকরের তৃতীয় এবং কেতু মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যস্থানে রয়েছেন। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, মকর রাশির জাতক জাতিকাদের রাহু প্রবেশ করবে দ্বিতীয় এবং কেতু অষ্টম ভাবে প্রবেশ করবে। দেখুন, কিছু কিছু গুপ্ত শত্রু বাড়তে পারে, ওপেন এনিমি কমে যাবে আমি প্রথমেই বললাম, গুপ্ত শত্রুও কিছুটা তো মিনিমাইজ হবেই এই ট্রানজিটের পরেও বলছি। তবে অকাল্ট, স্পিরিচুয়াল ইত্যাদি বিষয়ে কিন্তু আপনার গতি প্রকৃতি অনেক বেশি ডেভেলপড করতে পারে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের অকাল্ট রিলেটেড বিষয়ে প্রভূত পরিমাণে ইন্টারেস্ট রয়েছে, অকাল্ট রিলেটেড বিষয়ে যে সমস্ত জাতক জাতিকারা সংযুক্ত অবস্থায় রয়েছেন, তাদের কিন্তু আমরা একটা পজিটিভ ইম্প্যাক্ট পাব। তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং দিন শেষে এতটুকু তথ্য আমি আপনাদের দিতে পারি, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, পজিটিভ ইম্প্যাক্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং বর্তমানে যে সিচুয়েশনের মধ্যে আপনি আছেন সেই সিচুয়েশন থেকে বেরিয়ে এসে বেটার কিছু কিন্তু তৈরি করতে পারবেন, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। তার মানে দিন শেষে এটা বলা যেতেই পারে, মকর রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু রাহু কেতু ট্রানজিট যেটি 18ই মে 2025 সংঘটিত হতে চলেছে, সেই ট্রানজিটেরও কিন্তু শুভ ইম্প্যাক্ট আসার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় থাকছে। সেক্ষেত্রে আমরা যদিও কিছু সাডেন ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারি। দ্বিতীয় যখন রাহু আসবে না, ফাইন্যান্স নিয়ে দেখবেন সাডেন সাডেন ঘটনাগুলো ঘটতে থাকবে। হ্যাঁ, যদিও এক্ষেত্রে আপনার চাহিদা বাড়তে পারে, হয় না, চাহিদার তো কোনো শেষ নেই।
5, 10, 15, তারপরে গিয়ে মনে হবে আরো 15। তো সিগনিফিকেন্টলি চাহিদা কিন্তু সম্পূর্ণ করাটা বা সম্পূর্ণ হওয়াটা কার্যত ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ ছাড়া আর কিছুই বলে আমার মনে হয়। ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ ছাড়া সেটা কোথাও যেন গিয়ে পুরোপুরি সম্পূর্ণ হয় না। তবে ওভারঅল এতটুকু বলতে পারি, রাহু কেতু ট্রানজিট, রাহু ট্রানজিট অতটা নেগেটিভ নয়। কেতু অষ্টমে আসছে, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে গুপ্ত সুপ্ত বিষয়গুলো একটু মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বিশেষ করে মকর রাশি জাতক জাতিকাদের অনেকেই আছেন, তাদের কিন্তু একটু পার্সোনাল গুপ্ত প্রবলেম আছে, সেই জায়গাগুলো একটু বুঝে শুনে এখন চলতে হবে, বিশেষ করে 18ই মের পরবর্তী সময়। তবে শনি রেট্রোগ্রেড হবেন ঠিক 13ই জুলাই। 13ই জুলাই শনির রেট্রোগ্রেডেশন কালপুরুষের রাশিচক্রের একটা সিগনিফিকেন্ট ইভেন্ট। তার প্রভাবে আমরা দেখতে পারবো মকর মিডিওকর ফল পাবে। দেখুন, শনি তৃতীয় থাকা মকরের জন্য অবশ্যই আশীর্বাদ স্বরূপ, তবে রেট্রোগ্রেড হয়ে তৃতীয় থাকলে যে ফলাফলগুলো ইজিলি আসার কথা সেটা ডিলে হবে। তার মানে 13ই জুলাই বক্রগতির প্রভাবে পেন্ডিং কর্মগুলো মকরের সংগঠিত হবে। যে কাজগুলো দীর্ঘদিন ধরে বাধা রয়েছে, যে কাজগুলো দীর্ঘদিন ধরে হতে চাইছে না, 2024-এ যে কাজগুলো সম্পূর্ণ করতে পারেননি, 2025-এর প্রথম অর্ধে যে কাজগুলো সম্পূর্ণ করতে পারেননি, 13ই জুলাই থেকে দেখবেন সেই কাজের প্রতি আপনার দায়িত্ব কর্তব্য বেড়ে যাবে। রেসপন্সিবিলিটি যখনই ডেভেলপড হবে না, পজিটিভিটি অটোমেটিক্যালি জীবনচক্রে চলে আসবে। It is very important. যত বেশি আপনি রেসপন্সিবল হবেন, যত রেসপন্সিবিলিটি আপনার ডেভেলপড করবে, পজিটিভিটি কিন্তু স্বভাবতই চলে আসবে। এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ রাখার কিন্তু জায়গা নেই। তবে 18ই অক্টোবর মকরের সপ্তমে, সমসপ্তমে বৃহস্পতি তুঙ্গ হওয়া, এটি আমার মনে হয় দুটো ট্রানজিট এবছর আপনার জন্য সর্বাপেক্ষা ভালো। ফার্স্ট অফ অল শনির সাড়ে সাতি থেকে মুক্তি, আর সেকেন্ড হচ্ছে সপ্তম ভাবে তুঙ্গ গ্রহের অবস্থান, যেটি আপনার হেলথ, আপনার ফাইন্যান্স, আপনার পরিবার, আপনার পরিজন, আপনার সম্পর্ক, আপনার রিলেশনশিপ ইত্যাদি বিষয়ে দারুণ সুপ্রভাব কিন্তু প্রোভাইড করবে আপনাদের। তার মানে এটা বলা যেতে পারে যাদের ম্যারেজ লাইফে এখনো পর্যন্ত ডিস্টারবেন্স আছে, বিভিন্ন রকম সমস্যা নিয়ে ম্যারেজ লাইফে বারবার যে সমস্ত জাতক জাতিকারা ভোগেন, তাদের কিন্তু 18ই অক্টোবরের পর একটা ভালো টাইম আসবে। বন্ডিং, কোলাবোরেশন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলিতে যথেষ্ট ইমপ্রুভিং একটা ফলাফল আমরা পেতে চলেছি, সেটা নিয়ে নিশ্চয়ই কোনো সন্দেহ থাকতে পারে না। অ্যান্ড ফাইনালি আমরা 28শে নভেম্বর দেখব শনি ডিরেক্ট হবে না, এই সমন্বয়টা আরও ভালো। শনি যখন 29শে মার্চ মিনে প্রবেশ করবেন, থার্ড হাউসে থাকবেন মকরের, তার যে ইম্প্যাক্ট তার থেকে কয়েক গুণ ভালো ইম্প্যাক্ট বা বেটার ইম্প্যাক্ট এবং স্ট্রং ইম্প্যাক্ট আপনারা পাবেন 28শে নভেম্বরের পর থেকে, যেটি ভালোর দিকে নিয়ে যাবে আপনাদের। সম্মান বৃদ্ধি, কাজগুলো হওয়া, ডেভেলপমেন্ট হওয়া, নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিন্তু অত্যন্ত শুভ ফল আসবে। এবং এডুকেশন রিলেটেড যে স্বপ্নগুলো আছে, হায়ার এডুকেশন অ্যাচিভ করতে হবে, বাধা আসছে, বিঘ্ন আসছে, এই ধরনের বিষয়বস্তুতে নিশ্চিত জেনে রাখুন পজিটিভ ফলাফল আসবে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাদের জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।